রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন কালেমার দাওয়াত দিতেন, তো মক্কার কুরাইশরা, কাফেররা, মুশরিকরা, বিরোধিতাকারীরা নানাভাবে তো বিরোধিতা করত। আর আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, সান্ত্বনা দিতেন সবভাবে। তাদের যত কথা, যত প্রশ্ন, যত আপত্তি, যত নিন্দা, যত গালি, যত তিরস্কার, যত ভৎসনা, সব কিছুর বিপরীতে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জবাব দিতেন, সান্ত্বনা দিতেন। তার জন্য আল্লাহ তাআলা পাল্টা কিছু না কিছু নবীজিকে শুনাইতেন। তো মক্কার কুরাইশ কাফেররা বলতো মাঝে মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মুহাম্মদ, বাস্তবতা হলো তুমি তো আসলে বুঝতেছো না, তুমি মনে করছো আমরা মূর্তি পূজা করি, এই সেই করি, আল্লাহ আমাদের উপরে অসন্তুষ্ট। না না, বিষয়টা হলো তুমি বুঝো নাই হয়তো। ওরা বলতো যে আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট। কেমনে বুঝলাম? কয় যে আমরা প্রতিনিয়ত নিয়ম মাফিক খানা, খাদ্য, ভাত, মাছ, চাল, ডাল, ঘর, সংসার, নেতৃত্ব, কর্তৃত্ব, অর্থ, সম্পদ, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, গদুয়ার সবকিছু আমাদের একদম মন মতো, কোনোখানে কোনো ঘাটতি নাই, পেরেশানি নাই। তো আল্লাহ যদি আমগুর উপরে অসন্তুষ্ট হইতেন, তো এইগুলো দিলেন কেন? এইভাবে যে কি সুন্দর ভাত খাইতে আছি, ঘুম যাইতে আছি টাইমলি, হ্যাঁ, জেন দিয়ে হাত দিয়ে দিয়ে টাকা আর টাকা, হ্যাঁ, বুঝেন না কথাটা? টাকা আর টাকা, ইনকাম আর ইনকাম, শুধু ইনকাম আর ইনকাম, শুধু টাকা, একটু পর পর টাকা। আমাদের বাসার পাশে একটা ছেলে ছিল ছোটবেলায়, তো ও পরে আর্মির বড় অফিসার হয়েছে। ছোটবেলায় ওর মা ওরে জিজ্ঞাসা করছে একদিন যে তুমি বড় হইলে কি হবা? ও বলছে আমি রিক্সাওয়ালা হব। কেন তুমি রিক্সাওয়ালা হইবা কেন? কাম্য আমি এটা বুঝছি, ও রিক্সাওয়ালা দেখলাম যে একটু পর পর টাকা, একটু পর পর গেলেই তো সে কি পায়, টাকা পায়। এই জন্য আমি ভাবছি যে আমি কি হব, রিক্সাওয়ালা। তাইলে আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করছেন। সে বলতেছে, মুশরিকরা বলতো, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াবি চাহিদা, অর্থ, সম্পদ, সন্তান সন্ততি, বংশধর, টাকা পয়সা, মাল দৌলত খুব দিচ্ছেন, অতএব এটাই প্রমাণ করে আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট, রাজি, খুশি। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই কথার জবাবে কোরআনুল কারীমের এই আয়াতগুলো নাজিল করছে। তাদের এই কথার জবাব দিছেন আল্লাহ। কি বলছেন আল্লাহ? আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন ওয়া বানিন নুসারিউ লাহুম ফিল খায়রাত বাল লা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলেন, বন্ধু, কিছু মানুষ আছে, কিছু নাফরমান পাপী, তারা ভাবতেছে আমি যে আল্লাহ তাআলা তাদেরকে কিছু সম্পদ এবং সন্তানাদি দিলাম, প্রশস্ত করে দিলাম, অর্থাৎ আমি তাদেরকে তাদের প্রত্যাশা চাহিদা মতো সন্তান, সম্পদ, ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি, টাকা পয়সা, ঘর, দালান, জায়গা, জমি, এগুলো যে দিচ্ছি প্রতিনিয়ত, এই কারণে তারা ভাবতেছে নুসারিউ লাহুম ফিল খায়রাত, আমি আল্লাহ তাদেরকে কল্যাণের পথেই পরিচালিত করছি, সন্তুষ্টির উপরেই রেখেছি। বাল্লা ইয়াশউরুন, আসলে তারা বিষয়টা বোঝে নাই, আসলে তারা বুঝতে পারে নাই যে আমি আল্লাহ যদি দুনিয়া কাউকে লক্ষবারও দেই, হাজার বারও যদি দুনিয়া সবটা দেই, তারপরেও এটা আমি আল্লাহর সন্তুষ্টির এক বিন্দু চিহ্ন প্রমাণ বহন করে না। কাউকে যদি আল্লাহ দুনিয়া লক্ষবারও দেয়, এ কোটা দুনিয়াও যদি দেয়, পৃথিবীর সমস্ত স্বর্ণরৌপ্যের খনি মালিকও যদি কাউরে বানায় দেয়, এটা আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয়। আল্লাহর সন্তুষ্টির কি নয়? না, আল্লাহ তার উপরে খুশি এটা প্রমাণ করে না। দুনিয়া দিয়ে আল্লাহর সন্তুষ্টি প্রমাণ হয় না। দুনিয়ার অর্থবিত্ত দিয়ে আল্লাহ তাআলা রাজি খুশি প্রমাণিত হয় না। আল্লাহর রাজি খুশি প্রমাণিত যদি দুনিয়া দিয়েই হতো, দুনিয়ার অর্থ সম্পদই যদি আল্লাহর সন্তুষ্টির পরিচয় চিহ্ন এটা হতো, তো আল্লাহ তাআলা তার সবচেয়ে প্রিয় মাহবুব, হাবিব, কলিজার টুকরা, প্রিয় বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া সবচেয়ে বেশি দিতেন। কারণ তার চাইতে বেশি ভালোবাসতেন আল্লাহ কাকে? কথা বলেন না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে আল্লাহ বেশি ভালোবাসেন কাকে? আর কেউ? তিনি ছাড়া আর কাউকে? তাইলে এতটা ভালোবাসতেন যাকে, সেই তাকে তিনি অভুক্ত রাখলেন দিনের পর দিন, এমনকি পেটে পাথর বাঁধলেন ক্ষুধার কষ্টে, 3 মাস ঘরের চুলায় আগুন জ্বলে নাই। তো বিষয়টা কি তাইলে? বিষয়টা কি? হাদিসের মধ্যে আছে। এরপরে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কয়েকজন সাহাবীকে নিয়ে কোথাও হাঁটতেছিলেন, রাস্তার পাশে দেখলেন একটা কান কাটা মরা ছাগল, মাররা বিজাদিন আসাক্কা মাইয়িতিন, কান কাটা মরা ছাগল পড়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ুনা ইয়াখুযু আন্নি বিদিরহামিন আইয়ুকুম, হে সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো যে আমার কাছ থেকে আমি বিক্রি করব এই কান কাটা মরা ছাগলটা এক দেরহাম এক টাকা মূল্যে কিনবা আমার থেকে কে আছো? সব সাহাবী তো নবীর আশেক, কিন্তু এত বড় আশেক সাহাবীরা সবাই বলতেছে লা নাখুযু হাদা বিদিরহামিন, মহব্বত করি ঠিক আছে, কিন্তু একটা ছিদ্র পয়সা দিয়ে হইলেও এইটা আমরা নিতাম, এটা কিনতাম নিব। আর কি কন আপনি এটা নিয়ে করবো কি? এটা যদি বিনা পয়সায় কান্দে উঠাইয়া দেয় তাইলেও তো যন্ত্রণার কোনো কি নাই, শেষ নাই। যদি আমরা এই কান কাটা মরা ছাগলটা দিয়ে আমি করবো কি, আমরা কেমন কি করবো, অথবা আমরা এটা নেব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাওয়াল্লাহ লা দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন হাদা আলাইকুম। তাহলে আল্লাহর কসম উম্মত সাহাবী শোনো, আল্লাহর নিকট এই কান কাটা মরা ছাগলটা তোমাদের নিকট যে পরিমাণ অপছন্দনীয়, আল্লাহর কাছে তামাম দুনিয়া তার চাইতে বেশি ঘৃণিত। আহওয়ান আহওয়ান, অধিক নিকৃষ্ট। তাহলে দুনিয়া আল্লাহ তাআলার তামাম দুনিয়া আল্লাহ কাউকে দিচ্ছেন, এটা আল্লাহর ভালোবাসার চিহ্ন। লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতাম মিন মাইন। যদি তামাম দুনিয়ার মূল্য আল্লাহর কাছে একটা মাছির ডানা পরিমাণ মূল্য থাকতো, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একটা কাফের মুশরিক বেঈমান পাপী নাফরমানকে আল্লাহ তাআলা আল্লাহর নাফরমানি করার পরে এক ঢোক পানিও পান করতে দিত না। যদি আল্লাহ এটারে হিসাবে ধরত, বেটা আমার সব আমি সাজাইলাম, আমনে কথা নাই বার্তা নাই, সেজদা নাই বন্দিগি নাই, আমনে আইয়া আইয়া আমার সব খাইয়া ভোগ করে নেবেন। হ্যাঁ, আল্লাহ নবী বলেন আল্লাহ দিত না। কিন্তু আল্লাহর কাছে যেহেতু এই দুনিয়ার মূল্য একটা মাছির ডানা পরিমাণও নয়, এজন্য এত কোটি কোটি ইমানদার তো জমিনের মধ্যে মাত্র 150 কোটি 175 কোটি, কিন্তু 600 কোটির চাইতে বেশি কাফের প্রতিদিন রবের এই জমিন থেকে খাইতেছে। আল্লাহ তো কিছুই মনে করেন, কিছুই মনে করে না। আল্লাহ বলছে ঠিক আছে, কত কোটি মানুষ আছে যে টোটালি আল্লাহকে স্বীকারও করে না। There is no god, ঈশ্বর বলতে কিচ্ছু নাই, এরকম নাস্তিক আছে না, মুরতাদ।
আল্লাহকেই মানে না, তাহলে আল্লাহ তাআলা তাদেরকেও তো খাইতে দিচ্ছেন, দুনিয়া ভোগ করতে দিচ্ছেন। তাহলে বিষয়টা কি? আল্লাহর কাছে দুনিয়াটা কোনো বিষয় না, একদমই নাথিং, এটা কিচ্ছুই না আল্লাহর কাছে। এমনিতেই একটা দস্তরখান বিছাইয়া আল্লাহ খাইতে দিছেন, যা বেটা যার যা মন চায় খাও, যার যা মন চায় খাও, দুনিয়া ভোগ করো। যারহুম ইয়াকুলু, আল্লাহ বলছেন হে নাফরমান বান্দা, আমার মুমিনরা ওদেরকে ছেড়ে দাও। ইয়াকুলু, ওরা খাক, ওয়াতামাত্তাউ, ওরা ভোগ করুক, ওয়ায়ুলহিহিমুল আমাল, দুনিয়া নিয়া তারা লম্বা লম্বা স্বপ্নের জাল বুনুক, ফাসাউফা ইয়ালামুন, অল্প সময় পরে কবরে আসলে তারা বুঝতে পারবে উচিত ছিল কি, করেছিল কি।